আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য ভাইরাল বোরকার আপডেট নিয়ে। দুবাই লেসের স্টুডেন্ট বাজেটে বড় ঘেরের গ্রাউন্ড বোরকা, যেটা কিন্তু আমরা হিজাব সহ সম্পূর্ণ সেট দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এটার ঘেরের কোয়ান্টিটি একটু দেখেন আপনারা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে ব্ল্যাকের সাথে হোয়াইট কালারের লেসের যে গ্রাউন্ডটা, এখানে কিন্তু দেখেন প্রত্যেকটা লেস হচ্ছে সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। ঢোলা একটি স্লিভস আপনারা পেয়ে যাবেন, স্লিভসেও কিন্তু লেস বসানো থাকবে এবং এটার বডিটা ফ্রি সাইজের হবে। প্লাস হচ্ছে আপনারা এটার সাথে পেয়ে যাবেন ম্যাচিং করা একটি ওড়না হিজাব, যেটা ফ্রি সাইজের হিজাব। হিজাবের সাইজটা দেখতেই পাচ্ছেন, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হিজাব, যেটার একটি পাশে রয়েছে সেম ভাবে দুবাই লেস। প্রত্যেকটা লেস সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো, দেখতে পাচ্ছেন। এই ফ্রি সাইজের ওড়না হিজাব সহ আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, টোটাল চারটা সাইজ আপনি পেয়ে যাবেন। এটা সবগুলো কালার আপডেট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ব্ল্যাক এর সাথে গোল্ডেন কালারের কম্বিনেশন, ঘেরের কোয়ান্টিটি একদমই সেম হবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এখানে দেখেন লেসগুলো সুইং করে বসানো রয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির দুবাই লেস, যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো। হিজাব সহই পাবেন। আমি জাস্ট শর্ট করে কালার আপডেট গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিড কালারটা পেয়ে যাচ্ছেন একদমই সেম ডিটেলসে দেখেন, বড় ঘেরের হবে এবং এখানে কিন্তু আপনি একটা ঢোলা স্লিভস পেয়ে যাবেন। এখানেও কিন্তু দুবাই লেসগুলো সুইং করে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো থাকবে। কালার ম্যাচিং করে ওড়না হিজাবটাও অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি লেমন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক একটি কালার। যারা ইউনিক কালার পছন্দ করেন এই কালারটাকে পারচেস করতে পারেন। লেমন কালার, সাইজটা অ্যাভেলেবেল থাকবে ফিফটি টু, দেখতে পাচ্ছেন ফিফটি টু সাইজের আপনারা এই কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পাঁচশো টাকায়। নেক্সট যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে পার্পল কালারটা বা হচ্ছে রেড মেরুন কালারটা, দেখিয়ে দিচ্ছি মেরুন কালার, দেখতে পাচ্ছেন একদমই বড় ঘেরের হবে, দুবাই লেস সুইং করে বসানো, আর বডিও ফ্রি সাইজের, প্লাস আপনি ঢোলা একটি স্লিভস এখানে পাবেন এবং হাত এটার হিজাব সহ কালার ম্যাচিং করে ওড়না হিজাব সহ আপনি সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। এই ছিল ভাইরাল এই গ্রাউন্ডের সম্পূর্ণ কালার আপডেট। দেখা হচ্ছে এই টাইপের ভাইরাল আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।